সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে যে তিনটি ধানের প্রতিবেদন করতে যাচ্ছি, এই তিনটি হচ্ছে আমন মৌসুমের সর্বোচ্চ উচ্চ ফলনশীল জাত। এই তিনটির তিন ধরনের বৈশিষ্ট্য বিদ্যমান ধান। সর্বপ্রথম যে ধানটি দেখতে পাচ্ছেন ব্রি ধান একশো দশ। এই ব্রি ধান একশো দশ আমনের বন্যা সহিষ্ণু একটি জাত। এটি মাঝারি চিকন ধান। এর জীবনকাল একশো বিশ থেকে পঁচিশ দিন। এটি তেত্রিশ শতকে বিঘায় আঠারো বিশ থেকে বাইশ মণ পর্যন্ত ফলন আসে। গাছ অত্যন্ত শক্ত হয়, এর উচ্চতা হয় একশো বিশ সেন্টিমিটার। সহজেই শুয়ে পড়ে না বা হেলে পড়ে না, পাশকাঠি অত্যন্ত ভালো আসে। এবং এই ব্রি ধান একশো তিন সরি ব্রি ধান একশো দশ এটি যদি বন্যার পানি নিচে চলে যায় দুই সপ্তাহ পর্যন্ত থাকতে পারবে। দুই সপ্তাহ পরেও যদি পানির নিচ থেকে বের হয় তারপরেও এটি থেকে ধান হবে, কোনো ক্ষতি হবে না। তবে বন্যার পানি নিচে গেলে জীবনকাল একটু বাড়বে। এটি ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। এটি সদ্য উদ্ভাবিত, ব্রি কর্তৃক উদ্ভাবিত একটি মানে সর্বোচ্চ সময় বন্যা সহিষ্ণু জাত। ব্রির ভিতরে যতগুলা বন্যা সহিষ্ণু জাত আছে সবচেয়ে বেশি সময় এই ধানটি পানির নিচে থাকতে পারবে। এরপরে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি ধান একশো তিন। এটি আমন মৌসুমের একটি সর্বোচ্চ ব্রি কর্তৃক যতগুলা জাত আছে সবচেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই ব্রি ধান একশো তিন। এই ব্রি ধান একশো তিন তেত্রিশ শতকে বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। তবে এই ধানটি তেত্রিশ শতকে বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ ফলন ফলাইতে চাইলে এর চাষাবাদ সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেমন ব্রি ধান একশো তিন কিন্তু আপনার পাশ কাটি কম আসে, সেই ক্ষেত্রে আপনাকে চার থেকে পাঁচটি করে চারা দিয়ে রোপণ করতে হবে। সারি থেকে সারি দূরত্ব দিতে হবে আট ইঞ্চি, সারি ভিতরে ছয় ইঞ্চি, প্রত্যেক গুছিতে চার থেকে পাঁচটি করে চারা দিয়ে রোপণ করতে হবে। এই ব্রি ধান একশো তিন এটি উচ্চতা হয় একশো পঁচিশ সেন্টিমিটার, অর্থাৎ উঁচা বেশি হয়। উঁচা বেশি হওয়ার পরেও শুয়ে পড়ে না, যার কারণে গো খাদ্য বেশি হয়। এই ব্রি ধান একশো তিন গো খাদ্য বেশি হয় এবং ফলনও ব্রি কর্তৃক যতগুলা আমনে জাত আছে সবচেয়ে উচ্চ ফলনশীল, অর্থাৎ ব্রি সাতাশি চেয়ে ওটি তেত্রিশ শতকে বিঘায় চার থেকে পাঁচ মণ, তিন থেকে চার মণ ধান বেশি হবে। অর্থাৎ আপনি যদি সঠিকভাবে ফলন ফলাইতে পারেন তেত্রিশ থেকে ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম, যা ইতিপূর্বে কোনো আমন মৌসুমের ব্রি কর্তৃক উদ্ভাবিত এত উচ্চ ফলনশীল জাত নাই। এটি সর্বোচ্চ উচ্চ ফলনশীল একটি জাত। তবে যেহেতু এটি পাশকাঠি কম আসে, সেই কারণে আপনাকে এটি চাষাবাদ করতে চাইলে সেই কারণে আপনাকে এটি চাষাবাদ করতে চাইলে অবশ্যই এই চার থেকে পাঁচটি দিয়ে চারা রোপণ করতে হবে, এটি আপনার মাথায় রাখতে হবে। আর সবচেয়ে ভালো বিষয় হলো এটি উঁচু হওয়ার পরেও উঁচু হওয়ার পরেও শুয়ে পড়ে না, কারণ অত্যন্ত শক্ত। এই ধান পাকা পর্যন্ত এর পাতা সবুজ থাকে, গাছ সবুজ থাকে, যার কারণে এই ধানে কোনো প্রকার চিটে হয় না। এরপরে আপনাদের সম্মুখে দেখাবো এটি সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী ধান, সেন্টু পাইজাম ধান। যেমন ইতিপূর্বে আমি ভ্রতে রড মিনিকেট নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিলাম।
ঠিক সেই জায়গাতে এই সরি বুড়োতে রড মিনিকেট নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছি। এবং গত বছর আমি সেন্টু পাইজাম আমনে রোপণ করে আমনে সারা বাংলাদেশে ব্যাপক একটি আলো আলোড়ন সৃষ্টি করেছিলাম। এই বছর আরও বেশি ব্যাপক আকারে সাড়া পাচ্ছি এই সেন্টু পাইজামের। সেন্টু পাইজামটা একটি উচ্চ ফলনশীল জাত, প্রতি তেত্রিশ শতকে আঠাশ থেকে ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এটির উচ্চতা হয় একশো দশ থেকে পনেরো সেন্টিমিটার, একশো বিশ সেন্টিমিটার পর্যন্ত উঁচা হয়। এই সেন্টু পাইজাম ধানটি অত্যন্ত পাশ কাটিয়ে আসে, ব্যাপক পাশ কাটিয়ে আসে। আর গাছটি খাটো হওয়ার কারণে শুয়ে পড়ে না এবং এই ধানেও সেন্টু পাইজাম ধানেও কোনো প্রকার চিটে হয় না। আর ধানটি চিকন হওয়ার চিকন হওয়ার কারণে অন্যান্য ধানের চেয়ে আপনি প্রতি এক মনেতে দুই থেকে তিনশো টাকা বেশি বিক্রি করতে পারবেন। আর ধানটি যেহেতু পাইজাম ধান, ভাত খেতে সুস্বাদু এবং জর্জরে, এটি বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করতেছে। সামনে এর ব্যাপকতা সৃষ্টি হবে আমি যতটুকু দেখতে পারছি এবং বুঝতে পারছি। অর্থাৎ এখানে যে তিনটি ধান দেখলেন, এক একটির বৈশিষ্ট্য দিক থেকে এক একটি প্রত্যেকটারই ভালো বৈশিষ্ট্য গুণাবলী সম্পন্ন। তাই এই ধানের এইসব ধানের বীজ যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারচর গ্রাম। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile number zero one nine double one seven nine five zero nine eight. তাই যারা বীজ নিতে চান ফোন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কোনো মাত্রা থেকে কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।